আসসালামু আলাইকুম।
প্রিয় ভাই ও বোনেরা,
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুইটি আমল আছে যার আমলকারীর সংখ্যা কম হবে, তবে যারা এতে অধ্যবসায় করবে তারা অবশ্যই জান্নাতে যাবে। এই দুটি আমল কি? প্রতিটি ফরজ নামাজের পর যে ব্যক্তি এই তিনটি জিকির পাঠ করে, সুবহানাল্লাহ, আল্লাহ পবিত্র 10 বার, আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য 10 বার, আল্লাহু আকবার, আল্লাহ মহান 10 বার, মোট 30 বার জিকির প্রতি ফরজ সালাতের পরে। দ্বিতীয় যে আমলটি আছে সেটি ঘুমানোর পূর্বে। যে ব্যক্তি ঘুমানোর আগে এই তিনটি জিকির পাঠ করে 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার,
এভাবে মোট 100 জিকির হয়।
এই দুটি আমল খুবই সহজ ও স্বল্প সময়ের, কিন্তু ফজিলতে বিশাল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা নিয়মিত করবে তারা জান্নাতে প্রবেশ করবে। অনেকেই এই ছোট আমলগুলোকে গুরুত্ব দেয় না, তাই আমলকারীর সংখ্যা কম বলা হয়েছে। নামাজের পর ও ঘুমানোর আগে এই জিকির করলে হৃদয়ে শান্তি আসে, গুনাহ মাফ হয়, নেকি বৃদ্ধি পায়, আল্লাহর স্মরণে মন প্রশান্ত থাকে। যারা প্রতিদিন ফরজ নামাজের পর ও ঘুমানোর আগে এই সহজ জিকিরগুলো পড়বে তারা প্রকৃত অর্থে ভাগ্যবান, কারণ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই তাদের সুসংবাদ দিয়েছেন। মহান আল্লাহ আমাদেরকে এই ছোট্ট কিন্তু অতীব গুরুত্বপূর্ণ আমলটি করার তৌফিক দান করুন। মনের ভুলে যাওয়া থেকে তার আশ্রয় দান করুন। আমিন।